আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। চমৎকার দুইটা সুপার হিট ডিজাইনের luxury four piece party dress নিয়ে চলে আসছি আজকের এই ভিডিওতে। খুবই সুন্দর কালেকশন, একদম স্পেশাল ধামাকা অফার থাকবে। চলুন আমরা এই কালারটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর, একদমই হচ্ছে পাকিস্তানি ভার্সনের এই ড্রেসগুলো। সবচেয়ে হিট ডিজাইনগুলো কিন্তু এইগুলো আজকের এই ভিডিওগুলো। আর আজকের এই ভিডিওটা মিস করবেন না, প্রয়োজনে শেয়ার দিয়ে রাখবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। এত সুন্দর কালার আর এত কম প্রাইসে পাবেন আজকের ভিডিওতে, অবিশ্বাস্য। Top to bottom all over gorgeous কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, এখানে স্টোন বসানো আছে, স্টোনগুলো লক করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি জরি সুতার কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। Top to bottom all over gorgeous কাজ করা আছে, নিচের দিকে চমৎকার করে কাট ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। আর ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলো লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম স্পেশাল অফার প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা matching silky shantung 4 piece dress. আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, জামার লেন্থ 44, বডি আছে 55, ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন অল ওভার ওড়নায় কিন্তু সুতার কাজ করা আছে, জরি সুতা দিয়ে সুন্দর করে ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নাতে ম্যাচিং জরি সুতা দিয়ে কাজটা করা আছে। প্রাইস থাকবে কত? এগুলা সব 3000-3200 করে ড্রেস। আমরা আজকে অফার দিব বলছি, অফারই দিব। চলুন পরবর্তী কালার দেখাই, প্রাইস তো অবশ্যই বলবো। আমরা এবার এই কালারটা দেখাই, যেটা টরে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা কালার, এটা টরে কালারটা। Same dress, just colour change. চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। দেখেন এত গর্জিয়াস, এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন, নিজের অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো। একদম সুপার ধামাকা অফারে পাচ্ছেন। বাকি পার্ট দেখিয়ে দিব। একই ডিজাইন ছিল, একই ফেব্রিক, শুধুমাত্র কালার চেঞ্জ ছিল। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়ার্স, দেখেন ওড়নাটা হচ্ছে ম্যাচিং ওড়না পাচ্ছেন। আর ওড়নার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা প্লাস গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। প্রাইস থাকবে কত? এগুলো 3000-3200 গুলো ড্রেস এই মুহূর্তে অফার প্রাইসে পাচ্ছেন কাপড় বিডি থেকে অনলি 1950 টাকা অফার প্রাইস। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকছে আপনাদের, একদম লস প্রাইসে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। অবশ্যই ভিডিওটা শেয়ার অথবা লাইক দিয়ে রাখবেন। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, প্রাইস থাকছে সেম মাত্র 1950। 3000-3200 করে ড্রেস দিচ্ছি মাত্র 1950 টাকা দিয়ে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে আছে। খুব সুন্দর একটা কালার, ম্যাচিং ওড়না পাচ্ছেন। অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস জরি সুতা যে কাজটা করা থাকবে। একদম পার্টি ওড়না, party dress মিস করবেন না। যারা party dress করছেন অফার চলতেছে, অফারটা মিস করা যাবে না কোনোভাবেই। প্রাইস থাকছে অনলি 1950। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, একদম মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, গর্জিয়াস সিলভার সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে, fully full top to bottom all over. সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। বাকি পার্ট দেখিয়ে দিব।
সাথে হচ্ছে ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর, ড্রেসটা পারফেক্টনেসটা আসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় ম্যাচিং, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না কিন্তু, পার্টি ওড়না, ওড়নাতে জরি সুতা প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে। প্রাইস থাকছে অনলি 1950। এগুলো 3000 3200 করে ড্রেস। প্রাইস কমছে না, প্রাইস কমে নাই, আসলে আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এটা আপনারা জানেন, আমাদের প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, এই ড্রেস দেখলে মনে হয় না যে আপনার কপি ড্রেস, এগুলা একদম পাকিস্তানি ডিজাইন থেকে কপি করা। কপি তো কপি, আমরা যেটা সেটাই বলি। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, জরি সুতা, sequence, embroidery plus multi colour সুতার কাজ করা আছে ব্ল্যাকের মধ্যে। এত গর্জিয়াস একটা ড্রেস। এটা দেখেন নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা, ভিতরে ইনার অ্যাড করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, মানে পার্টির জন্য একদম পারফেক্ট একটা ড্রেস এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালার, ইনারটার ভিতরে অ্যাড করা আছে। ওড়নাটা হবে, আর জামাটা কিন্তু হচ্ছে হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে, ওড়নাটা হচ্ছে মসলিনের মধ্যে, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে। অল ওভার ওড়নায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর। এই জামার যে নিচে প্যানেল করা আছে, প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু কালারটা ওড়নাটা দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রাইস সেম 1950। এগুলো 3000 3200 করে ড্রেস। এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, দুইটা কালার অ্যাভেলেবেল। দেখেন কি সুন্দর ড্রেস। এই যে same dress, just colour change, all over gorgeous কাজ করা আছে। এই নিচের যে জামার প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু ওড়নার কালারগুলো হয়, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, জামার লেন্থ 44, বডি আছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা তো ভিতরে দেওয়াই আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, পার্টি ওড়না। দেখেন অল ওভার ওড়নায় কাজ করা আছে, একদম অর্গানজা মসলিন। জামা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ওড়না হচ্ছে অর্গানজার মধ্যে। প্রাইস মাত্র 1950, মিস করেন না। এটা হচ্ছে আপনার যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।